PujoClicks শারদ সম্মান দু হাজার তেইশ সেরা বারোয়ারি ক্যাটাগরিতে পেয়ে যাচ্ছে চ্যাটার্জ্জীহাট সংগম। একটু জোরে হাততালি হয়ে যাবে চ্যাটার্জি হাট সঙ্গমের জন্য। চ্যাটার্জ্জীহাট সঙ্গমের পক্ষ থেকে আমি মাইকটা তুলে দেবো অরিন্দমদার হাতে। অরিন্দমদা, তোমার এই সম্মানটা পেয়ে কেমন লাগছে বলো?
আমরা গর্বিত অনুভব করছি, কেন হচ্ছে চ্যাটার্জ্জীহাট সঙ্গম দীর্ঘকালীন যে সাবেকি পুজো করে আসছে, তার জন্য যে স্বীকৃতি পাচ্ছে এত প্রবল থিমের দৌড়ে, এটাই আমাদের চ্যাটার্জ্জীহাট সঙ্গমকে আলাদা পরিচিতি দেয়। কেন হচ্ছে যে চিরাচরিত সবার সঙ্গে ইঁদুর দৌড়ে না সামিল হোক, চ্যাটার্জ্জীহাট সঙ্গমে দুর্গা প্রতিমার জন্য এবং তার সমগ্র টোটাল জিনিসের জন্য আপনারা যে আমাদের সম্মানিত করলেন, এই জন্য আমরা গর্বিত অনুভব করছি।